ভারতের 1 নম্বর সিঙ্গার যাচ্ছি আমরা তাই গুরু অরিজিৎ সিং এর বাড়ি। জানি না দেখা পাবো কিনা, তবে ভাগ্য ভালো থাকলে অবশ্যই দেখা পাবো। দেখা যাক কি হচ্ছে।
এখানে তো আর কিছু বুঝতে পারছি না।
এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এইটা হচ্ছে অরিজিৎ সিং এর বাড়ি, ভারতের 1 নম্বর গায়ক, আমাদের সেই জিয়াগঞ্জে। এবার যাচ্ছি আমরা সেই গুরুদেবের একটা রেস্টুরেন্ট রয়েছে জিয়াগঞ্জেই, খুব ভালো, সেই রেস্টুরেন্টের কাছে যাচ্ছি।
সিসিটিভি ফুটেজ মুটেজ বসাচ্ছে রাস্তার ধারে, ওইটাই মনে হয় হবে নাকি? আমার তো মনে হচ্ছে।
এই যে কিছু, এইটা হচ্ছে সেই রেস্টুরেন্ট। কিছু কাজ চলছে অবশ্য বাইরের, সিঁড়িতে দুজন বসে আছে, জানি না কি করছেন ওনারা। এই তো এই উঠলাম এবার। তবে অনেক বেশ ভালো, বেশ বড় রেস্টুরেন্টটা। এই সেই ডান দিকে আর এটা বাম দিকে, এদিকে দুটো, এইদিকে একদিক বসে সেই খাবার টেবিল। এখন বাজে সকাল সেই 11টা 11:30, কিছু রেডি হয়নি, খাবার সব তৈরি হচ্ছে। ওই যে গেছে কিচেন ডান দিকে। এই যে গুরুদেবের ফটো, আমাদের ফটো লাগা রয়েছে অরিজিৎ সিংয়ের। এই জিয়াগঞ্জের ওনাদের রেস্টুরেন্ট রয়েছে একটা। এটা
তবে অরিজিৎদার আর দেখা পেলাম না, ওনার দেখা পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার থাকে। হ্যাঁ, উনি বাড়িতে থাকলে বিকেলের দিকেই বাড়ি থেকে বেরোন সম্ভবত। ওখানকার আশেপাশের লোকগুলো সেটাই বললো, বিকাল আসলে দেখা পাওয়া যাবে।